হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বীরকে নিয়ে কিছু আজে বাজে মন্তব্য করায় ভীষণ ক্ষেপে গেছেন শাকিব খান। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার সবুজ অঙ্গনের অন্যতম আলোচিত তিনটি নাম শাকিব খান, অপু বিশ্বাস ও শবনম বুবলি। শাকিব খান এবং অপু বিশ্বাস একসময় তাদের প্রেমের গল্পে মাতোয়ারা ছিল পুরো দেশ। সে সম্পর্কের পরিণতিতে জন্ম নেয় তাদের সন্তান জয়। তবে সম্পর্কের উত্থান পতন তাদের জীবনে এনে দিয়েছে নানা জটিলতা। জয় জন্মের পর শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক ভেঙে যায়। শাকিব খান নতুন করে সম্পর্ক শুরু করেন ঢালিউডের অন্যতম অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে। সেই সম্পর্কের পরিণতিতে জন্ম নেয় একটি সন্তান, তাদের ছেলে বীর। বীর জন্মের পর শাকিব খান ও বুবলির সম্পর্কের মধ্যে নানা জটিলতা সৃষ্টি হয়, ফলে তারাও আলাদা হয়ে যান। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বীরকে নিয়ে অপু বিশ্বাসের কিছু মন্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। শাকিব অপুর মধ্যে একমাত্র সংযোগস্থল হচ্ছে জয়, আর শাকিব ও বুবলির মধ্যে একমাত্র সংযোগস্থল হচ্ছে তাদের সন্তান বীর। যদিও শাকিব ও অপু আলাদা হয়ে গেছেন, যদিও শাকিব বুবলি আলাদা হয়ে গেছেন, তাদের সন্তানের জন্য দুজনেই সমান দায়িত্ব পালন করতে চান। সম্প্রতি একটি টিভি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বীরকে নিয়ে কিছু মন্তব্য করেন, যা শাকিবের কাছে অপমানজনক মনে হয়েছে। অপু সাক্ষাৎকারে বলেছিলেন, শাকিব সব সময় বীরের প্রতি একটু বেশি কেয়ার করে, কেন জানি ও আমার সন্তানের প্রতি তেমন মায়া করে না। শাকিবের মতো একজন বাবা জয় থাকলেও ওর জীবনে বাবার ভূমিকা আমি কখনোই যথেষ্ট দেখিনি। এই মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পরপরই শাকিব ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি একটি দীর্ঘ পোস্টে লেখেন, একজন মা হয়ে আপনি যদি সন্তানের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হতেন তাহলে আজ এই ধরনের কথা বলতেন না। বাবা হিসেবে আমি আমার সন্তানদের প্রতি সব দায়িত্ব পালন করছি, কিন্তু সেটা প্রচার করার জন্য নয়। আপনি এইসব আজে বাজে কথা বলে বীরের মানসিক স্বাস্থ্যের ক্ষতি করেছেন। অপু প্লিজ থামুন। শাকিব খান বরাবরই নিজের ব্যক্তিগত জীবন মিডিয়ার আলো থেকে দূরে রাখতে চান, কিন্তু বীরকে নিয়ে কোনো ধরনের নেতিবাচক আলোচনায় তিনি স্পষ্ট অবস্থান নেন। অপু বিশ্বাসের মন্তব্যে ভীষণ ক্ষুব্ধ শাকিব বলেন, একজন বাবা হিসেবে আমার সন্তানদের জন্য সব কিছু করার চেষ্টা করেছি এবং করছি। কারো প্রয়োজন নেই আমার বাবা হওয়ার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার। এসব মন্তব্য শুধু আমাকে নয়, আমাদের সন্তানকেও আঘাত করছে। অপু বিশ্বাস অবশ্য শাকিবের প্রতিক্রিয়া হতবাক। তিনি জানালেন, তার উদ্দেশ্যে কখনোই শাকিবকে আঘাত করা ছিল না। অপু বলেন, আমি যা বলেছি তা একজন মায়ের দৃষ্টিভঙ্গি থেকে। শাকিব একজন ভালো বাবা হতে পারেন, কিন্তু আমি চেয়েছিলাম তিনি আরও বেশি সময় দিন জয়কে। শাকিব যদি এই কথাগুলো ভুলভাবে নিয়ে থাকেন তবে সেটা তার নিজস্ব দৃষ্টিভঙ্গি। বীর মাত্র কয়েক বছরের শিশু, কিন্তু অপু বিশ্বাসের এই বিতর্কের কারণে সে ক্রমাগত মিডিয়া আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। তার উপরে অতিরিক্ত মনোযোগ কি আদৌ সঠিক, এই প্রশ্নটি এখন অনেকেরই মনে। অন্যদিকে শবনম বুবলি বীরকে নিয়ে এসব আজে বাজে মন্তব্য করার জন্য নিশ্চুপ রয়েছেন, কারণ তিনি চান না তার ছেলের উপরে প্রতিক্রিয়া এসে পড়ুক। এই জন্য শবনম বুবলি সবসময় নিশ্চুপ থেকেছেন। তিনি বীরের পাশে একজন মা হিসেবে দাঁড়িয়ে আছেন। অপরদিকে শাকিব খান অপু বিশ্বাসের এই মন্তব্যের কারণে খুবই ক্ষেপে গেছেন এমনকি তিনি অপু বিশ্বাসের সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। অবশেষে তিনি অপু বিশ্বাসের সাথে দেখা করেন এবং বলেন, আপনি জানেন আপনারা আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু আপনি এমন কিছু করবেন না যেটা আমাদের সন্তান জয়ের উপর আঘাত আনবে। আমার দুটো সন্তানের প্রতি আমার ভালোবাসা সমানভাবেই আছে, আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি, তাদের জন্য আমি সব কিছু করতে রাজি আছি। আপনি এমন কিছু করবেন না যেটা আমি আপনার উপর কোনো অ্যাকশন নিতে প্রস্তুত হই। শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি তিনজনই শোবিজ দুনিয়ার প্রতিষ্ঠিত নাম, কিন্তু তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব বারবার মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। তাদের সম্পর্কের এই জটিলতা কি কখনো শেষ হবে? শাকিব, অপু এবং বুবলি কথার লড়াই কি বীরের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে? একজন ভক্ত মনে করেন, শাকিব, অপু এবং বুবলি তিনজনেই আমাদের প্রিয় তারকা, কিন্তু তারা যদি নিজেদের সন্তানকে ভালোবাসেন তবে নিজেদের ইগো সরিয়ে রেখে একসাথে কাজ করার উচিত। জয় এবং বীরের একটি সুন্দর শৈশবের জন্য তাদের এটা করতেই হবে। শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি এই শুধু গল্প নয়, এটি আমাদের সমাজের অনেক ভাঙা সম্পর্কের প্রতিফলন। সন্তানই এমন একটি মাধ্যম যা বাবা মাকে একত্রিত করতে পারে, যদি তারা সত্যি চেষ্টার হাত বাড়ান। শাকিব, অপু এবং বুবলি সম্পর্ক যাই হোক না কেন, জয় এবং বীর যেন এই টানাপোড়েন থেকে মুক্ত থাকে এবং একটি সুখী ভবিষ্যৎ পায়, সেটাই সবার কামনা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।